আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনারা সবাই জানেন গাড়ি, যারা গাড়ির চাকরি করে স্টাফেরা খারাপ, অনেকেই বলে গাড়ির স্টাফেরা খারাপ, কিন্তু আপনারা সবাই দেখেন এই সাইডে দেখেন রাস্তায় সিএনজি যাওয়ার জন্য, অটো যাওয়ার জন্য আলাদা রাস্তা করে দিয়েছে, কিন্তু এরা কি করে, এরা বড় রাস্তা দিয়ে ঢোকে, হরেন দিলে সাইড দেয় না। অনেকে কেউ যদি লাগিয়ে দিয়ে যায় তাহলে বলে গাড়িওয়ালাদের দোষ। আপনারা নিজেই দেখে নিন।
কাজ খারাপ
কি করে মনে
ব্যবহার হলো ভাই, এটা ব্যবহার না না এটা ব্যবহার হলো। আমি হরেন দিই, আপনি আমাকেই যাবেন, আপনি সাইড এই না, না না আপনি সাইডটা এই না,
পায়জামা আছে, পায়জামা
মানে দোষ যত আমাকে কোনো দোষ নাই।
তাই না? তাই রাখেন।
আপনারা এরপরেও কি বলবেন দোষটা এখানে কার? এখানে দোষটা কার সেটা আপনারা ভালো করে ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে বুঝতে পারবো যে দোষটা কার, গাড়িওয়ালাদের দোষ না ওই সিএনজিওয়ালার দোষ। এই যে সিএনজিটা যে যাচ্ছে, এটা কমেন্ট করে জানিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।